উনিশের মহাযুদ্ধ গদি কার? দেখতে থাকুন the PD news, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি জুই, আপনারা দেখছেন the PD news. শুরু করছি ভোটের সব খবর নিয়ে ভোটের এক ঝলক। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী নীলাঞ্জন রায় এদিন বিষ্ণুপুরে বড় কাছেতে পুজো দিয়ে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে হুটখোলা গাড়ি করে ভোটের প্রচার সারলেন। মুর্শিদাবাদ বহরমপুরে শুভেন্দু অধিকারীকে নিয়ে মনোনয়নপত্র জমা দিলেন তৃণমূল প্রার্থী অপূর্ব সরকার। মনোনয়নপত্র জমা দিয়ে তিনি বলেন, নিজের জয় ব্যাপারে একশো শতাংশই নিশ্চিত তিনি।
এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে মানুষ ভোট দিবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য এবং কুড়ি বছরের সাংসদের অপদার্থতার জন্য।
কালকে অধীর চৌধুরী অভিযোগ করেছে যে সবাইকে হুমকি দিয়ে নিয়ে আসা হচ্ছে লোক।
উনি আপনাদের কাছেই আছেন মিডিয়াতে, উনি মানুষের কাছে নেই। ওনার কাজ হচ্ছে বিকালবেলা কিছু পোর্টাল, কিছু চ্যানেল ওনাদেরকে নিয়ে বসে বক্তৃতা করা, আর আপনারা এরকম একটা অপদার্থ লোককে দেখান। ওনার ওই মিডিয়াতে উনি আছেন, উনি মানুষের মধ্যে নেই, গাঁগঞ্জে নেই। উনি যেখানে মিটিং করতে যাচ্ছেন ষাট থেকে আশি।
দলীয় প্রার্থীদের হয়ে ভোটের প্রচারে মালদায় বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এদিন সকাল থেকে শহরের বিভিন্ন প্রান্তে জনসংযোগ কর্মসূচিতে দলীয় কর্মীদের নিয়ে বেরিয়ে পড়েন তিনি। দক্ষিণ মালদার প্রার্থী শ্রীরূপন মিত্রকে সঙ্গে নিয়ে গৌড় রোড এলাকায় হেঁটে প্রচার সারলেন তিনি।
আট নাম্বার দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে আর এগিয়ে আসছে। আপনারা রাস্তার দুধারে দাঁড়িয়ে আশীর্বাদ করুন।
নেমেছি আমরা, সবে প্রচার শুরু করেছি। এক সপ্তাহ দুটো দুজন নেতার মাত্র প্রচার হয়েছে। প্রত্যেক লোকসভাতে কেন্দ্রীয় নেতারা আসবেন, এরকম ব্যাপক সভা হবে। এখন কর্মীরা রাস্তায় নেমেছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, দেওয়াল লিখছেন, ছোট ছোট বৈঠক হচ্ছে, ঘুঁটি সাজাচ্ছি আমরা। দিদিমণি এই দেখেই তাদের হোশ উড়ে গেছে, আবল তাবল বকতে আরম্ভ করেছেন। আমার মনে হয় ভোট হতে হতে অর্ধেক লোক পাগল হয়ে যাবে।
নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, দেখতে থাকুন the PD news.
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
আপনি কি বাইক কিনবেন ভাবছেন? তাহলে আর চিন্তা নেই, এখন বাইক কিনলে পাবেন নিশ্চিত উপহার। থাকছে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি সহ আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন, চলে আসুন আনাম সুজুকি ডায়মন্ড হারবারে। কিনুন বাইক, পান নিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য।
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। আসানসোল লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী বাবুল সুপ্রিয় এদিন মনোনয়নপত্র জমা দেন। এদিন মহিশিলা থেকে সপরিবার ও দলীয় কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করে জেলা শাসকের কাছে মনোনয়নপত্র জমা দিলেন তিনি।
সমস্ত বাধা বিপত্তি এড়িয়ে যা করেছি তাতে আমি মন মানসিকভাবে খুব শান্তিতে আছি এবং সেই ক্ষেত্রে নমিনেশন যে আজকে আপনারা যে সাড়াটা দেখলেন, আমার মনে হয় সেটাও একটা বিরাট বড় পাওনা। খুব ভালো লাগছে।
শতাংশ বাড়বে। অভিযোগ জানিয়েছেন যে
আমি কোনো কথা বলতে চাই না, ওর গৌরাঙ্গ চ্যাটার্জিকে ওনার কথা বলতে দিন। উনি কি বলেন কি না, কোথায় কি ধরনের নোংরা পলিটিক্স বামপন্থীরা চিরকাল করে এসছে, ওদের ট্রেড ইউনিয়নের নোংরামির জন্য বড় বড় কারখানা সব বন্ধ হয়ে গেছে। ওই গৌরাঙ্গবাবুকে বলতে দিন, I really don't care. আমি আমার কাজ করেছি, উনি কি বলছেন আর মুনমুনদি কি বলছেন। আমার মুনমুনদি খুব ভালো মানুষ হতে পারেন, কিন্তু একটি মাফিয়া পার্টির হয়ে উনি দাঁড়িয়েছেন, যাদেরকে আমরা পশ্চিমবঙ্গ থেকে নির্মূল করতে চাইছি।
আসানসোল লোকসভা কেন্দ্রে মনোনয়নপত্র জমা দিলেন বামফ্রন্ট প্রার্থী গৌরাঙ্গ চ্যাটার্জি। এদিন সকালে প্রায় তিন হাজার কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করে আসানসোলের আপকার গার্ডেনার দলীয় কার্যালয় থেকে মনোনয়নপত্র জমা দিতে আসেন প্রার্থী গৌরাঙ্গ চ্যাটার্জি। এদিন জেলাশাসক শশাঙ্ক শেট্টির হাতে মনোনয়নপত্র জমা দিয়ে প্রার্থী বলেন, জয়ের বিষয়ে একশো শতাংশ নিশ্চিত তিনি।
तृणमूल कांग्रेस समझ लीजिए कि लूटपाट छोड़ के यहाँ का जो लोकल एडमिनिस्ट्रेशन है, लोकल पुलिस है, पुलिस का कुछ लोगों को लेकर लूटपाट छोड़ के इन्होंने इनका जीत माने इस चुनाव में जीतने का कोई उम्मीद नहीं, जीरो हो गया है, ठीक है। और हम तो बोल ही दिया है, आने का कंपटीशन अभी चल रहा है बीजेपी और टीएमसी के अंदर में। हम लोग तो माने इस चुनाव में एक नंबर में आएंगे ही।
উলুবেড়িয়া বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে নির্বাচনী প্রশিক্ষণ কেন্দ্রে ভোট কর্মীদের বিক্ষোভ। তাদের দাবি, কেন্দ্রীয় বাহিনী ছাড়া তারা ভোটের ডিউটি করবে না। গত পঞ্চায়েত নির্বাচনে কোচবিহারে এক ভোট কর্মীর মৃত্যু হয় ভোট গ্রহণ চলাকালীন। তাদের দাবি, ভোটের শুরু থেকে শেষ পর্যন্ত তাদের নিরাপত্তা দিতে হবে। দীর্ঘক্ষণ ধরে চলে এই বিক্ষোভ। পরে উলুবেড়িয়া মহকুমা শাসক তাদের দাবি জেলা শাসকের কাছে পৌঁছে দেওয়ার আশ্বাস দিলে ভোট কর্মীরা বিক্ষোভ তুলে নিয়ে প্রশিক্ষণে অংশ নেয়। ভোটের সব ধরনের খবর দেখতে আমাদের চ্যানেল the PD নিউজকে সাবস্ক্রাইব করুন। খবরের আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। The PD news, সোজা কথা সহজভাবে।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the P D News. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।